এটা শরীয়তপুর জেলা, আমরা বিভিন্ন জায়গা থেকে আসি, ক্ষেতের কাজকর্ম করি। তো এবার কৃষকের পেঁয়াজের দাম নাই, বিঘাতে পঞ্চাশ ষাট হাজার করে টাকা ওর হে চালান যাইছে গা, চালান থাকে না। তিরিশ টাকা বত্রিশ টাকা কেজি পেঁয়াজ, পনেরো হাজার বারো হাজার টাকা মন বিছন লাগাইছে কৃষক। কৃষকের এবছরে কিছু থাকলো না। কৃষকের বদলা মদলার পয়সা কড়ি দেওয়ার খুব সমস্যা হয়ে গেছে।
নাম কি আপনার?
আমার নাম ফেলুর রহমান।
গত বছর বিশ পঁচিশ হাজার টাকা মন কিনছি পেঁয়াজ বেচন, আমরা বেচছি মোটামুটি ভালো বেচছি, কিন্তু এখনে এই বছরে খুব দরা খাইয়ে গেছি। এই বছরে বাহির থেকে পেঁয়াজ আসার পরে আমরা খুব দরা খাইয়ে গেছি। আমাগো আর কিছু কিছু করার নাই, দেনা ফেনা হয়ে লাগাইছি, কিন্তু এখানে আমরা দেনা হয়ে গেছি। এখন আমরা এই তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা পেঁয়াজ বেচে আমরা কি করব? কিচ্ছু করার কায়দা নাই, আমরা শেষ এবার।
গত বছর আমাদের এলাকার কৃষকরা এই বীজটা যখন পেঁয়াজের বীজটা আসে তখন তারা কিন্তু তিন হাজার থেকে সাড়ে তিন হাজার চার হাজার টাকা মন, ওই পেঁয়াজটা তখন তারা বেচে একশো আট টাকা দশ টাকা। কৃষক সবাই তখন সন্তুষ্ট ছিল, খুশি ছিল, তখন তারা টাকা পয়সা কিছু পাইছে। এই বছর আবার সবাই খুব আগ্রহ করে লাগাইছে, বিশ হাজার পঁচিশ হাজার বাইশ হাজার টাকা মন বেচন কিনা লাগাইছে। এখন তারা পেঁয়াজ বেচতেছে তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ টাকা, বড় জোর ভালোটা। এখন তারা কৃষকরা মানে প্রতি বিঘা প্রতি তেত্রিশ শতাংশের বিঘায় পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকা তারা লসের মুখে পড়ছে। সব কৃষকই মনে করেন যে আপনার এই কিস্তি আইন না, অফিস থেকে এদিক থেকে ওদিক থেকে টাকা পয়সা আইন না, সবাই হিমশিম খেয়ে গেছে। এখন এখন কেউ পেঁয়াজ বিক্রি করতে পারতেছে না, বলতেছে বিদেশ থেকে পেঁয়াজ সরকার আমদানি করে আমাদের দেশের পেঁয়াজের দাম এভাবে কমাই দিছে। সব কৃষক এখন মানে খুব আহাজারের ভিতরে আছে।